হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়ে গেলাম খুবই শর্টকাট একটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে ঢেঁড়স ভাজি। অনেকে ঢেঁড়স ভাজিটা খেতে পছন্দ করেন না, তবে আমি বলবো এভাবে রান্না করে একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি তিনটি, আর একটু গোল করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো ঢেঁড়স ভাজিতে কিন্তু পেঁয়াজটা আমি একটু বাড়িয়ে দিই, তবে আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। তেলটা আমি যে পরিমাণে দিয়েছি এটাই ঠিক আছে। আমি আজকে হাফ কেজির মতো ঢেঁড়স ভাজি করব, সেই হিসেবে কিন্তু আমি তেলটা দিয়েছি। তবে আপনাদের ক্ষেত্রে ঢেঁড়সটা যদি বেশি হয় পরিমাণে, সেক্ষেত্রে তেলটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তো পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিয়ে এখানে কাঁচামরিচ আর হচ্ছে হালকা একটু হলুদ দিয়ে দিলাম। দু তিন চিমটির মতো হবে হলুদ দিয়ে দিলাম। ঢেঁড়সটা কালারটা খুবই সুন্দর আসবে। তো হলুদ আর কাঁচামরিচটা দিয়ে আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা চাইলে আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন, ঝালটা যদি বেশি খেতে চান। ভাজা হয়ে গেলে এখানে আমি ঢেঁড়স দিয়ে দেব। ঢেঁড়স কিন্তু প্রথমে ভালো করে ধুয়ে তারপরে আমি কেটে রেখেছি। আমি একটু কোনা করে কেটেছি, তবে আপনারা যেভাবে খুশি কেটে নিতে পারেন। এভাবে কেটে নিলে রান্নার পরেও কিন্তু ঢেঁড়স ভাজিটা দেখতে খুবই সুন্দর লাগে। তো ঢেঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। যারা নাকি ঢেঁড়সটা পিছিলে ভয় খেতে চান না, আমি বলবো এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। রান্নাটা ঠিক এভাবে করবেন, তাহলে আর বিজল ভাবটা থাকবে না। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আমি এখানে হাফ চা চামচের মতো দিলাম। আর এই ঢেঁড়স ভাজিটা করার সময় কিন্তু এটাকে ঢাকা যাবে না, আর চুলার জালটা কিন্তু হাইতে রেখে এই ভাজিটা করতে হবে। আস্তে আস্তে দেখা যাবে ভাজিটা নাড়াচাড়া দিতে দিতে একটা সময় পিচ্ছিল ভাবটা চলে যাবে। আর যতটুকু সম্ভব একটু চিকন করে কেটে নিতে হবে। এর ফলে হবে কি, খুব দ্রুতই ভাজিটা সেদ্ধ হয়ে যাবে। এর ফলে ভাজির কালারটাও নষ্ট হবে না, খুবই সুন্দর থাকবে। ভাজি কিন্তু আমার প্রায় অর্ধেকটা হয়ে এসেছে। তো এই সময়ের মধ্যে আমি এখানে ম্যাজিক মশলা প্যাকেট দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কেজি ঢেঁড়সের জন্য এক প্যাকেট ম্যাজিক মশলা ব্যবহার করলাম, তবে আপনাদের ক্ষেত্রে বেশি হলে দুই প্যাকেট কিন্তু ব্যবহার করতে পারেন। এই ম্যাজিক মশলা দিয়ে যদি ঢেঁড়স ভাজিটা না খেয়ে থাকেন, অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই ম্যাজিক মশলা যেহেতু একটু লবণ থাকে, তাই প্রথম অবস্থায় কিন্তু লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। চুলার জালটা কিন্তু আমার এখনও হাইতেই আছে। হাইতে রেখে এভাবে নেড়ে চেড়ে ভাজিটাকে করে নিতে হবে। এক পর্যায়ে দেখা যাবে এরকম খুবই ঝরঝরে হয়ে গেছে ভাজিটা এবং এখানে কোনো পিচ্ছিল ভাব দেখা যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভাজিটাও কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে এবং কালারটাও সুন্দর রয়েছে এবং বীজের ভাবটাও কিন্তু চলে গেছে। আর এই ঢেঁড়স ভাজিটা নাড়াচাড়া দেওয়ার সময় কিন্তু একটু বুঝেই নাড়াচাড়া দিতে হবে, তা না হলে কিন্তু ঢেঁড়সগুলো ভেঙে ভর্তা হয়ে যাবে।
সেক্ষেত্রে দেখা যাবে ঢেঁড়স ভাজিটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে না। তো ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। তো ভাজিটা কড়াইতে আমি এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভাজির কালারটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, কালারটা নষ্ট হয়নি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো খুবই সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ঢেঁড়স ভাজি। যারা ঢেঁড়সটা খান না এভাবে অবশ্যই একবার হলেও রান্না করবেন, আমি আশা করছি ভালো লাগবে। আর এই ঢেঁড়সে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।